এটা হলো আমার ওয়াকিং আইরিশ বা নীল আইরিশও বলে এটাকে। এটা এখন রোদের তাপে ফুলটা একটুখানি কাবু হয়ে গেছে, বেশ রোদটা কড়া উঠেছে। এইগুলো সাউথ আমেরিকার গাছ, ওই জায়গাতে বলে যে এগুলো 2 ফুটের মতো অন্ততপক্ষে হাইট হয়। আমি এই চারাটা, এই গাছ আমি আগে দেখিনি, যে গত সিজনে আমি চারাটা কিনে এনেছিলাম, এনে লাগিয়েছি। লাগানোর পরে মেইন গাছটা, তো গাছ কেমন কি চায় ওইটা তো আমি জানতাম না, তো মেইন গাছটা আমার মরে গেছে। কিন্তু যেহেতু ওয়াকিং আইরিশ, এটার সাইড দিয়ে এই যে চারা উঠেছে, উঠে এই যে চারা হয়েছে, আরেকটা চারা হয়েছিল, ওই চারাটা আমি টবে লাগিয়ে ছাদে নিয়ে রেখেছি, আছে ওইটাতে এখনও ফুল আসেনি, আসবে। তো এইটাতে ফুল এসছে, এই জন্য আমি এটা দেখাচ্ছি। এটা ফুলটা খুব সুন্দর, অর্কিডের মতো হয় ফুলটা, এই জন্য এটাকে অনেক সময় এই অর্কিডের মতো ফুলটা হয় বলে এটাকে পুয়ারম্যান অর্কিডও বলে। তো এই গাছগুলো আসলে ডাইরেক্ট সানলাইট পছন্দ করে না, ইনডাইরেক্ট সানলাইট আলো চায়, কিন্তু ডাইরেক্ট সানলাইটটা ওদের একদম পছন্দ না। আর বলে যে মাটি এরকম বালি, অর্ধেক বালি, অর্ধেক না, 1/3 বালি, 1/3 মাটি আর 1/3 কম্পোস্ট দিয়ে লাগালে পরে ভালো হবে গাছ। কিন্তু আমি তো এখানে মাটিতে লাগিয়ে রেখেছি, এখানে মাটিতে লাগিয়ে রেখেছি যে এইখানেই গাছ ভালো হয়েছিল, আরও ভালো হয়েছিল, জঙ্গল হয়ে গেছে, আমার গাছটার কথা মনেই নেই। এটা যে জঙ্গলের ভেতরে পড়ে গেছে, অন্য পদ্ম গাছ টাছ ওইগুলো খেয়াল করতে করতে এই গাছটার কথা আমি ভুলেই গেছি। এখন ফুল ফোটাতে তো আমার খেয়াল হয়েছে যে আমার গাছটা এখন এক্ষুনি আমি এগুলো পরিষ্কার করেছি। তো ওই আলোটা পেয়ে, হঠাৎ আলোটা পেয়ে গাছ ফুলটা একটুখানি কাবু হয়ে গেছে। তবে এইগুলোর কিন্তু আজকে যেই ফুলটা ফুটলো সেই ফুলটা কালকে সকালবেলা আর থাকবে না, একদিনেরই ফুল এগুলো। আর মাটিটা ওই রকমভাবে বানিয়ে টবে লাগাতে হলে মাটিটাকে ওই 1/3 বালি, 1/3 কম্পোস্ট আর 1/3 মাটি মিশিয়ে লাগালে ভালো হবে। আর এগুলো এই গাছটা সবচাইতে বড় জিনিস হলো এইগুলোর ফুলগুলো আসে এই যে পাতার মধ্যে, পাতার এইরকম জায়গায় বা এরকম জায়গা থেকে ফুলটা আসে। আর এইটার ফুলটা ফুটলো, ওটার পরে আরও হয়তো ফুল আসবে, এখানে মনে হচ্ছে আরও এক ফুল আসবে, এই যে আসছে এখানে। তারপরে এই জায়গাটা মাটিতে লেগে থাকবে, ওইটার থেকে এখানে শেকড় বেরিয়ে মাটি ধরে ফেলবে। ওই রকমই যেন হেঁটে হেঁটে যাওয়ার মতো বাগানে, আমার তো ওই রকমই হয়েছিল চারা, আরও ওই চারা নিয়ে আমি ছাদে লাগিয়েছি। তো ওই রকম মনে হয় হেঁটে হেঁটে যায়, এরকম মনে হয় বলে এটাকে ওয়াকিং আইরিশ বলে। বাগানে লাগিয়ে রাখলে আর এরকম ছেড়ে দিলে এরকম হয়। তবে এগুলো বেশি ভিজা, বেশি জল, একদম প্যাচ প্যাচে হয়ে থাকে যে ওই রকমটা পছন্দ করে না আর কি। তাতে কি হয়, গাছের পাতার এই যে লেগে রইল যে জায়গাটা, এখান থেকে শেকড় বেরোবে ঠিকই, কিন্তু এই দিকটা পচা লেগে যাবে। সেই জন্য একটুখানি স্যাঁতস্যাঁতে ভাব থাকবে, কিন্তু বেশি ভিজা থাকবে না। তো ওইটাই আর কি লক্ষ্য রাখতে লাগবে, যাতে গাছের পাতাতে পচা না লাগে। জলটা ওইভাবেই দিতে লাগবে। যে টবে রাখলে তো ওইভাবে রাখা হবে যে জল মাটিটা একটু ভিজা ভিজা ভাব থাকবে, কিন্তু জলটা যাতে সুন্দরভাবে বেরিয়ে যায়, জলটা যাতে জমে না থাকে। আর টবটাকে মেনলি একটুখানি ছাদে যদি রাখতে হয় তাহলে কোনো কিছুর শেডে রাখতে লাগবে। আবার একটু আলো পায় মতো, অন্ধকার জায়গাতে রাখলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে। আলোও পাবে, আবার একটু শেডও পাবে। এগুলোর আসলে পছন্দ হলো 16 ডিগ্রি টেম্পারেচারে থেকে 24 ডিগ্রি টেম্পারেচারে এই গাছগুলো বেশি ভালো হয়। আর ওই যে যেইভাবে মাটি তৈরি করে আপনারা বসাবেন, বললাম যে সব 1/3 1/3 করে মাটি, সার আর বালি, ওইটার পরে আর বিশেষ কিছু সার টার দিতে লাগে না। আমি তো এখানে বসিয়েছি যে কিছুই সার দিইনি, শুধুমাত্র একটুখানি আমার মাটিটা তো একটু বালি মাটি মিশানো, মাটিটা এরকম এইরকম ঝুরঝুরে হয়ে যায়, তো এটাতে আমি আর বালি টালি মিশাইনি। এখানে শুধু একটু গোবর সার দিয়েছিলাম, সামান্য পুরনো গোবর সার। আর বছরে যখন অন্য সময়টাতে যখন নাকি টবের মাটি শুকনো শুকনো হয়ে যাবে, তখন টবের মাটিটাতে একটুখানি তরল সার যখন অন্য গাছে দেওয়া হয়, তখন এটাতে একটুখানি দিয়ে দিলে মন্দ না আর কি, ভালোই হবে, গাছের স্বাস্থ্য ভালো হবে। আর এমনিতে অন্য কিছু দিতে লাগবে না। তো এইটা মার্চের থেকে কি বলে তো বলছিলাম যে এটা মার্চ থেকে এপ্রিল এই সময়টাতে ফুল ফোটে আর কি। আর তেমন বিশেষ কিছু এই সময়ের আগে একটুখানি জঙ্গল টঙ্গল পরিষ্কার করে, যদি জঙ্গল টঙ্গল হয়ে যায়, আবর্জনা হয়ে যায়, পরিষ্কার করে একটু তরল সারটার দিয়ে দেবেন আপনারা, তাহলে গাছটার একটু স্বাস্থ্য ভালো হবে। আর এমনিতে কোনো রোগ টোগ ধরে না। আমার গাছ একটা মরেছে, একটাই গাছ এনেছিলাম, ওইটার থেকে চারা হয়েছিল কয়টা, তার মধ্যে একটা গাছ মরেছে, ওই পচা লেগে গেছিলো, এখানে জলে ভিজা হয়েছিল, ওইটাতে পচা লেগে একটা গাছ মরেছে। আর প্রোপাগেশনের ব্যাপারটা হলো, ওই তো এই যে এরকম পাতা লেগে থাকে, এই পাতাও এই যে নুয়ে রয়েছে এখানটাতে, এখানে শেকড় বেরিয়ে কিন্তু ধরে ফেলবে। হ্যাঁ, তো ওইখান থেকেই ওইখানে চারা হয়ে যাবে। এইটা হলো, এই জন্যই এটাকে ওয়াকিং লিলি বলে। হেঁটে হেঁটে বেরোতে যেতে থাকবে আর চারা হতে থাকবে, ছড়িয়ে যেতে থাকবে, এই জন্য এটাকে ওয়াকিং লিলি বলে। এইরকম একটা হতে পারে। আরেকভাবে চারা হয়, গোড়ার থেকে রাইজম হয়, ওইখান থেকে চারা বেরোয়, ওইখান থেকেও চারা আলাদা করে নিয়ে লাগানো যায়। তো এইভাবেই হয় এগুলো। এইভাবে তো চারা খুব সুন্দরভাবেই হয়ে যায়। রাইজোমের থেকে যে চারা হয় ওইটা যখন ফুল ফোটা শেষ হয়ে যাবে তখন গাছের সাইডের থেকে যেমনভাবে আমরা কি বলে এটা জারবেরা দেখিয়েছি আমি, যেভাবে আমরা জারবেরার চারাগুলোকে আলাদা করি ওইভাবে এগুলোর থেকে চারা আলাদা করা যায়, করে করা যাবে আর কি। আর এই গাছ তো ইনডোর প্ল্যান্টের মতোই এগুলোকে ইউজ করা যায়। ইনডোর প্ল্যান্ট হলে পরে আপনি এমন জায়গায় রাখবেন যেখানে একটু ভালো আলো আসে, ডাইরেক্ট রোদ না লাগুক, কিন্তু সেই জন্য একদম অন্ধকারে রাখলে পরে তো হবে না। কিছুটা যে জানালা বা করিডোরে এমন জায়গাতে রাখা ভালো হবে যেই জায়গাটাতে সূর্যের আলো আসে ভালো, ওই রকম জায়গাতে রাখলে পরে তো ইনডোর প্ল্যান্ট হিসেবে এটাকে ইউজ করতে পারবেন। ফুলগুলো খুবই সুন্দর। আমি সকালবেলা ছবি তুলে নিয়ে গেছি, সেই ছবিতে কিন্তু খুব সুন্দর ফুল এসছে। এখন ফুলটা তো রোদের তাপে কিছুটা নষ্ট হয়েছে, আর ছিল খুব আবর্জনা হয়ে গেছিলো, মানে জংলি ঘাস পাতা হয়ে গেছিলো, এগুলো পরিষ্কার করেছি। ওইটাতে রোদের তাপটা হঠাৎ পেয়ে ফুলগুলো একটুখানি কাবু হয়ে গেছে। তো এইটা হলো ওয়াকিং আইরিশ। তো এই ওয়াকিং আইরিশ আমি গত বছর ফুল হয়েছিল, কিন্তু গত বছর তো আমি তখনও ভিডিও করিনি। এইবার ভিডিও করে দেখাচ্ছি। পরে আবার যখন আরও বেশি করে ফুল ফুটবে তখন আমি আবার ভিডিও করব বা শর্ট করে ছাড়বো। শর্ট একটা এখনই হয়তো দিতে পারবো, আর করে ছাড়বো, তখন আপনারা দেখবেন নিশ্চয়ই। আর এইগুলো আর সিজন শেষ হলে পরে যখন আমি এইগুলোর প্রোপাগেশন করব তখন আমি আবার সুন্দর করে ভিডিও করব, কিভাবে করা, কীভাবে করলে ভালো হয় সবটা বলে সুন্দর করে আমি দেখাবো, আপনারা দেখে নেবেন। আর এই ওয়াকিং আইরিশ অনেকেই এখানে তো আমি এই ধর্মনগরে আমি আর কোথাও দেখিনি, আমি এটা শিলচর থেকে এনেছি চারাটা, আমিও আগে দেখিনি। আমি ফুলটা দেখে খুব সুন্দর লেগেছে, ওই জন্য নিয়ে এসেছিলাম। এখন আমার তো গাছ হয়ে গেছে, এখানেও হয়েছে, ছাদেও আছে। যাই হোক, আমি দেখাবো আপনাদেরকে, তখন ভিডিও দেখে নেবেন কিভাবে করলে পরে। তো প্রথম একদম কিছু না জেনে করলে কিছু লস হয়ে যায়। আমার ওই অনেকগুলো চারা হয়ে গেছিলো, কিন্তু আমি তো এতটা বুঝতে পারিনি, কিছু ঝোপের মধ্যে জল টল আটকে ছিল, ওই জলে কিছুটা নষ্ট হয়েছে, একটা চারা আমার পচে গেছে, আর বাকি তো ছাদে নিয়ে লাগিয়েছি, ভালোই আছে, চারা খারাপ হয়নি। তো এইগুলো আপনারা দেখবেন যখন নাকি আমি ভিডিও করে দেব। লাগাবেন ওয়াকিং আইরিশ জিনিসটা খুব একটা মজার জিনিস, হলে পরে ভালোই লাগে, নিজের থেকে ও এগিয়ে যেতে থাকে। চারা হয় আরেকটু এগোয়, চারা হয় আরেকটু এগোয়, পাতা যেখানে লেগে থাকবে মাটিতে সেখানে চারা তৈরি হয়ে যাবে। তো এই ছিল আজকের ওয়াকিং আইরিশের ওপরে। রোগ টোগ হয় না কিছু, ওষুধপত্র কিচ্ছু দেইনি, লাগে না ওষুধপত্র কিচ্ছু, শুধুমাত্র জলটা একটুখানি সাবধানে দেবেন। যদি লাগান আপনারা জলটা একটু সাবধানে দেবেন, যাতে জল বেশিও না হয়, আবার শুকিয়ে না যায়। শুকিয়ে গেলে গোড়াটা শুকালে পরেও গাছ নষ্ট হয়ে যাবে। তো এই বললাম আজকে ওয়াকিং আইরিশের কথা। আপনাদের যদি আমার গাছ ফুল দেখে ভালো লাগে, কেমন লাগলো ওইটাও কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।